এক মধ্যরাতে র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব পরিচয়ে তুলে নেওয়ার প্রায় ১৬ মাস পর পরিবারের কাছে ফিরেছেন ঢাকার ধামরাইয়ের গাঙ্গুটিয়া ইউনিয়নের বড়নালাই গ্রামের ২১ বছর বয়সী যুবক মোহাম্মদ রহমতুল্লাহ। ২২ ডিসেম্বর দুপুরের দিকে পরিবারের সদস্যদের সাথে ধামরাইয়ের নিজ বাড়িতে পৌঁছান তিনি। এর আগে গত বছরের ২৯ আগস্ট রাত ১২টার দিকে জিজ্ঞাসাবাদের কথা বলে র‍্যাব পরিচয় বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয় তাকে। এরপর থেকেই নিখোঁজ ছিলেন তিনি। রহমতুল্লাহকে যখন তুলে নিয়ে যাওয়া হয় তখন বিদেশে যাওয়ার জন্য বড় ভাইয়ের পরামর্শ ইলেকট্রিশিয়ানের কাজ শিখছিলেন তিনি। রহমতুল্লাহর পরিবারের সদস্যরা জানান, র‍্যাব পরিচয়ে তুলে নেওয়ার পর থেকেই নিখোঁজ ছিলেন রহমতুল্লাহ। দীর্ঘদিন নিখোঁজ থাকার পর গত অক্টোবর অর্থাৎ একদিন ভারতের দমদম জেল থেকে গোপনে বড় ভাই মোহাম্মদ ওবায়দুল্লাহর ফোনে একটি ভয়েস মেসেজ পাঠান রহমত। ভয়েস মেসেজের কণ্ঠ শুনেই বড় ভাই রহমতকে চিনতে পারেন। এরপর বড় ভাইকে নিজের অবস্থানের কথা জানান। কিন্তু কয়েকদিন পরই রহমতের সঙ্গে আবার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় পরিবারের। অনেক চেষ্টা করেও তার সঙ্গে আর যোগাযোগ করতে পারেননি তারা। রহমতুল্লাহর বড় ভাই বলেন, চেষ্টা করেছিলাম ভারতে যাওয়ার, কিন্তু ভিসা না পাওয়ায় সেটি আর সম্ভব হয়নি। Desk report, Ajbarta, Dhaka.